News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি Academic Normalization করার জন্য কেস করা হয়েছে। কেসটি খুব দ্রুত শুনানি হবে। কারা এই কেসটি করেছে, কেন করেছে সেই নিয়ে আলোচনা করব। এর সঙ্গে আলোচনা হবে প্রাইমারি ইন্টারভিউ কবে শুরু হবে, একাডেমিকের যে বিষয় নিয়ে আলোচনা হবে, সব কিছু নিয়ে আলোচনা হবে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সমস্ত আপডেট সর্বপ্রথম টেলিগ্রামে কিন্তু দেওয়া হয়। দেখো, একাডেমিক যে বিষয়টা আছে সেটা কিন্তু অনেকেই স্যাটিসফাই নয়, অনেকে সন্তুষ্ট নয়, সেই জন্য কিন্তু তারা কেসটা করছে। তার কারণ প্রাইমারিতে একাডেমিকের গুরুত্ব খুব বেশি। তাই একাডেমিক যদি ভালো থাকে তাহলে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তাই একাডেমিকের বিষয়টি লক্ষ্য রেখে দু হাজার বারো সালের আগে যে সমস্ত প্রার্থীরা দু হাজার বারো সালের আগে যে সমস্ত প্রার্থীরা এইচএস দিয়েছে তারাই মূলত পিটিশনার হিসেবে কেসটি করেছে। কেসটি দ্রুত শোনার জন্য বলা হয়েছে, যেহেতু শর্ট নোটিশটা প্রকাশিত হয়ে গেছে, তাই দ্রুত কিন্তু শুনানিও হবে। তাহলে বুঝতে পারছো, তাই চারিদিক থেকে কিন্তু প্রত্যেকে কেস করতে ব্যস্ত, অর্থাৎ প্রত্যেকে নিজের মতো করে সাজানোর জন্য কেস করছে এবং সেটা কতটা ভালো ফল হবে না হবে সেটা তো পরের কথা, কিন্তু এই যে একাডেমিক নর্মালাইজেশন সেটা হবে কি হবে না সেটা তো শুনানি সময় বোঝা যাবে, তাছাড়া বোঝা যাবে না। কিন্তু একাডেমিকের নর্মালাইজেশন বলে সেরকম কিছু হয় না। কেন হয় না? তার কারণ হচ্ছে এখানে অনেকে অনেক যুক্তি দিতে পারো, যেমন অনেকে বলতে পারো রেলের যে পরীক্ষাগুলি হয় সেগুলোতে নর্মালাইজেশন হয়। দেখো, রেলের পরীক্ষাগুলো যেহেতু কোয়েশ্চেন যে বিষয়টা আছে, বিভিন্ন কারো কোনো শিফটে কোয়েশ্চেন কঠিন হয়, কোনো শিফটে কোয়েশ্চেন একটু সহজ হয়, তাই কোয়েশ্চেন যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট হয় সেই ক্ষেত্রে নর্মালাইজেশনটা ঠিক আছে। কিন্তু একাডেমিক যে বিষয় সেই ক্ষেত্রে নর্মালাইজেশনটা খুব একটা যুক্তিসঙ্গত নয় বলে আমাদের মনে হয়। তাই সেই অনুযায়ী বলতে পারি কেসটা শুনানি হলেও এর কিন্তু কোনো রকম লাভ একটা হবে না, কারণ একাডেমিকে কোনো রকম নর্মালাইজেশন হবে না। এবার দ্বিতীয় যে প্রশ্ন, দু হাজার পঁচিশে এই মুহূর্তে যে ড্রাফটটা প্রকাশিত হয়েছে সেই ড্রাফট অনুযায়ী কি নিয়োগ হবে নাকি দু হাজার ষোলো সালে নিয়োগ অনুযায়ী নিয়োগ হবে? তোমাদের দু হাজার পঁচিশের শর্ট নোটিশ অনুযায়ী দু হাজার পঁচিশে যে নিয়োগটি হবে সেটা কিন্তু দু হাজার ষোলো সালের যে গ্যাজেট সেই অনুযায়ী হবে এবং এই গ্যাজেটটাকে সংশোধন করা বর্তমানে অনেকে এটা বলছে যে দু হাজার ষোলোর যে গ্যাজেট সেটাকে সংশোধন করা হবে, কিন্তু আসলে তা না। এই সংশোধন বিষয়টি এখন আর হবে না। এটা কিন্তু একটা চলছে যে এরকম করা যেতে পারে, কিন্তু তোমাদের নিয়োগটা দু হাজার ষোলো সাল অনুযায়ী হবে। একটা প্রশ্ন হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? ফর্ম ফিল আপ শুরু হবে, অপেক্ষা করো একটু, কিছু করার নেই। দেখো চারিদিক থেকে দেখো কেস করার জন্য ব্যস্ত প্রত্যেকে, কীভাবে কেস করবো, কীভাবে নিয়োগটাকে আটকানো যায়, এরকম কিন্তু প্রত্যেকে চেষ্টা করছে। অনেকেই আছে যারা কিন্তু চাইছে নিয়োগটা না হোক, অনেকেই আছে, আমি বারবার বলছি অনেকেই আছে, যেহেতু শর্ট নোটিশটা প্রকাশিত হয়েছে তাই আর আমাদের যে আপডেট সেই অনুযায়ী বলতে পারি আসবে নোটিফিকেশান, একটু ধৈর্য রাখো। বিএলও যে সমস্ত আছে তারা কিন্তু অনেকেই ব্যস্ত আছে, তাদের উপর অনেক বেশি চাপ, কারণ বিএলও যারা আছে তাদের ওপর কিন্তু এই ইন্টারভিউ বিষয়টাও লাগু হয়। তারা কিন্তু ইন্টারভিউ যে বিষয় সেটা কিন্তু দেখবে অনেকটাই, যারা এখন বিএলও হিসেবে কাজ করছে। এছাড়া এসএলএসটির ইন্টারভিউ কিন্তু শুরু হবে ইলেভেন টুয়েলভের, নাইন টেনের ইন্টারভিউ শুরু হবে। মানে চারিদিক থেকে তুমি যদি দেখো ভালো করে, একটু সময় তো লাগবে, কিছু করার নেই। কারণ পরিস্থিতি এমন তৈরি হচ্ছে দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের যখনই কিছু ভালো কিছু হতে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে কোনো না কোনো কিছু একটা হয়ে যাচ্ছে। সেটা একাডেমিকের বিষয়টা বলি কিংবা আবার একাডেমিক নর্মালাইজেশন বিষয়ে কেস করা হয়েছে, বুঝতেই পারছো, আবার শুনানি হবে। তাই এগুলো একটা কি বলবো, নিয়োগটাকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত। তোমরা প্রত্যেকেই যদি স্টুডেন্ট হয়ে থাকো, প্রত্যেকে তোমরা ম্যাক্সিমাম যারা দেখছো স্টুডেন্ট, এবং তোমাদের উচিত হবে নিয়োগটা যেহেতু সুন্দরভাবে হয়ে যাক, কোনো রকম কেস করলে কিন্তু হবে না। কিন্তু এখানে কি হচ্ছে, বিভিন্ন গ্রুপে কিন্তু অনেকে ডিভাইড হয়ে গেছে, ডিভাইড হয়ে গেছে। অর্থাৎ শুধুমাত্র এখানে আমি বলবো না কোনো পার্টিকুলার কারো ব্যক্তি, কোনো কারো নাম বলা যাবে না, তাই পার্টিকুলার বলছি না, কিন্তু বলছি যে প্রত্যেকে কিন্তু গ্রুপে ডিভাইড হয়েছে। অর্থাৎ পুরাতন, নতুন, হ্যাঁ, কম বেশি, একাডেমিক, এই নিয়ে কিন্তু প্রত্যেকে একটা গ্রুপে ডিভাইড হয়েছে এবং প্রত্যেকে কেস করার জন্য তৎপর। অর্থাৎ তাদের মতো না হলে তারা কিন্তু কেস করবে এবং শুনানি অবশ্যই হবে, কারণ উকিলরা কিন্তু এই জন্যই বসে আছে, তোমাদের কোর্ট কেসটাকে অবশ্যই সে শুনানির জন্য তুলবে। এটুকু বলতে পারি যে তোমরা যদি ঐক্য হও, একসঙ্গে যদি থাকো এবং কোনো কেস না করো, তাহলে অবশ্যই দ্রুত নোটিফিকেশান আসবে, কারণ পর্ষদে একটা অজুহাত পেয়ে যাবে। তাই নোটিফিকেশান তো অবশ্যই আসবে, তাই প্রস্তুতি ভালো করে নাও, ধৈর্য রাখো। আর যে পরিস্থিতি দেখতে পাচ্ছি চারিদিকে, পরিস্থিতিটা কিন্তু খুব একটা ভালো না। এবং ইন্টারভিউ যে অনেকেই বলছে ভ্যাকেন্সি কি বাড়বে, ভ্যাকেন্সি অর্থ দপ্তর চাইলে বাড়াতে পারে, কারণ ভ্যাকেন্সি তোমরা জানো যে একটা লিস্ট প্রকাশিত হয়েছিল যে তেইশ হাজার সামথিং এই যে স্কুলগুলোতে কিন্তু টিচার নেই, টিচারের খুবই সমস্যা, সেইখানে কিন্তু ট্রান্সফারের জন্য একটা লিস্ট প্রকাশিত হয়েছে। তাই সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি তো অবশ্যই আছে, সেটা পরিষ্কার। চাইলে আরও তোমাদের দশ হাজারের মতো ভ্যাকেন্সি বাড়াতে পারে। তাই তোমরা যদি তৎপর হও, অর্থ দপ্তরে গিয়ে যদি বলো একটু ভালো করে, অবশ্যই আশা করি বাড়তে পারে, এখনও সময় আছে। তাই তোমরা যদি পথে আন্দোলন না করে যদি সঠিকভাবে আন্দোলন করো শান্তিপূর্ণ, তাহলে আমার মনে হচ্ছে ভ্যাকেন্সি তোমাদের তেরো থেকে তেইশ পর্যন্ত যেতে পারে, সম্ভাবনা আছে। তাই চেষ্টা করো, অবশ্যই হবে। আর নোটিফিকেশান আসবে, সময় লাগবে একটু, কিছু করার নাই। দেখো আমি অনেক কিছু বলে দিলাম, অনেক কিছু যুক্তি আছে। এসআইআর যে বিষয় সেটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই চাপ, বিএলও যে সমস্ত আছে তারা কিন্তু খুবই চাপে আছে। এই মুহূর্তে তোমাদের ইন্টারভিউ শুরু হবে না, কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হবে। ফর্ম ফিল আপটা এক মাস চলবে, এক মাস দশ পনেরো দিন পরে যেদিন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন থেকে শুরু করে এক মাস দশ পনেরো দিনের পরে তোমাদের ইন্টারভিউ হবে।
সেই ইন্টারভিউটা কোথায় হবে? ইন্টারভিউটা ডিপিএসসিতেই হবে, এমনটাই আপডেট আছে, কিন্তু কনফার্ম নেই, কনফার্ম কিছুই নেই। কারণ দেখো, এই যে মুহূর্ত চলছে, এই মুহূর্তগুলোতে কনফার্ম একদমই দেওয়া যায় না। কিন্তু তোমাদের নিয়োগটা দু হাজার ষোলো সালে গ্যাজেট অনুযায়ী হবে, এটা কিন্তু কনফার্ম। এটা কিন্তু নিজেই বলেছে, নিজের মুখেই বলেছে, হ্যাঁ, তাই এরকম বলতে পারি। এবার দেখো, মাঝে মাঝে যে কেসগুলো হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের যে বিষয় সেগুলো পিছিয়ে যেতে পারে, কিছু করার নেই, কারণ হঠাৎ হঠাৎ করে ঘটনা ঘটছে। তাই প্রস্তুতি ভালো করে নাও। আর তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, বাড়িতে সেলফ স্টাডি করতে চাও, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই তিনটে বই তোমরা চাইলে পারচেস করতে পারো। তিনটে বই পড়লেই হবে। একটা ডেমো বই আছে, একটা প্রশ্নোত্তরের বই আছে, প্রিপারেশন টু ক্লাস ফাইভের বই আছে। তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। বইগুলোর ডেমো তুমি দেখতে পারো, ডেমো দেখো, যদি ভালো না লাগে তাহলে নেবে না, কিন্তু ডেমো দেখতে কোনো সমস্যা নেই, অবশ্যই দেখো। আজকে এই মধ্যে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।